ধন্যবাদ প্রভু যিশু মসিহ, ধন্যবাদ প্রভু যিশু মসিহ, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা। আমাদের এই যে পরমেশ্বর পিতা 16ই নভেম্বর একটা দিন পরিকল্পনার দিন করে দিয়েছিল।
আমরা কেউ শুনতে পাচ্ছি না।
16ই নভেম্বর আমাদের পরিকল্পনার যে প্রার্থনাটা দিয়েছিল, আমি চতুর্থ প্রার্থনাতে যখন হাত পেতে প্রার্থনা করছিলাম, আমার হাতে রুটি আর মাছ এসেছিল, অনুভব করেছি। ওটার পর তৃতীয়, চতুর্থ, তারপরে প্রার্থনাতে আমি কিছু পাইনি। তারপরে প্রার্থনাতে পবিত্র চাদরের প্রার্থনা, 6 নম্বর প্রার্থনাতে আমি চাদরও পেয়েছি, পবিত্র চাদর। তারপরে প্রার্থনাতে পেয়েছি আমি প্রিয় পিয়ার সাথে যখন প্রার্থনা করছিলাম তখন আমি পেয়েছি, প্রিয় পিয়া আমার সাথে অনেক কথাও বলেছে, এমন বাক্য অনেকগুলো দিয়েছে, চাইতে থাকো তোমাদের দেওয়া হবে, এইগুলো বাক্য বলেছে। আর সরু রাস্তা চওড়া রাস্তা আমাকে বোঝালো যে সরু রাস্তা হচ্ছে আমাদের যে কপালে যে ক্রুশ চিহ্ন আঁকা হলো, আমাদেরকে বেছে নেওয়া হলো, এই আমরা সরু রাস্তাতে পা রাখছি, এটা বোঝালো। আর আমি বলেছিলাম যে আমি তো অলস, প্রার্থনা করি না। তখন বলছে তুমি রোজ যেইভাবে বোঝানো হয় সেইভাবে তুমি প্রার্থনা করতে থাকবে, আর 1 ঘন্টা ধরে প্রিয় পিয়ার কাছে বসে, আমার কাছে সবসময় বসতে থাকবে, তুমি বুঝতে পারবে। চলবে যখন প্রিয়কে ডাকবে, বলবে যখন প্রিয়কে ডাকবে, মানে যেখানেই যাবে যেদিকেই যাবে প্রিয়কে বলেই যাবে। এইগুলো আমি পেয়েছি। আর একটা ইয়ে পেয়েছি, আমাদের যখন বাইবেল খোলার প্রার্থনাতে, ওতে আমি প্রেরিতের 3 অধ্যায় 12 বচন পেয়েছি।
পরমেশ্বর তোমাকে যে মানে আদেশটা দিয়েছে বা যেভাবে চলার জন্য তোমাকে পরমেশ্বর আদেশ দিয়েছেন, বা জীবনে চলার পথে অনেক রকম যে ভুল ত্রুটি বা সেইগুলো হয়তো অনেক কিছু যেগুলো বলেছে, তো সেই সব বিষয় নিয়ে তুমি সজাগ সচেতন থেকে জীবন কাটাবে।
প্রার্থনা করতে করতে আমি যেদিকে ছিলাম ওই দিকে ছিলাম, এবং এই কোণে বসেছিলাম ওই কোণে পুরো সরে গেছি, মুখ পুরো ঘুরে গেছিলো সরে, এটা কিসের জন্য হয়েছিল?
মানে বডি মুভ করে গেছে, মানে ঘুরে গিয়েছে আর কি, বডি ঘুরে গিয়েছে। আচ্ছা ঠিক আছে। দেখো কিসের জন্য অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে, অনেক সময় হয় যখন আমরা মানে খুব গভীরভাবে একটা প্রার্থনার মধ্যে মানে প্রবেশ করে যাই না, তখন আমাদের মুভমেন্ট চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি যে হাসি প্রিয়র সাথে এত সুন্দরভাবে 1-1.5 ঘন্টা কথা বলেছি, তখন আমি বুঝতেও পারিনি।
হ্যাঁ, মানে তখন নিজের ওয়েটটা বোঝা যায় না, নিজের মানে জায়গাটা কোন জায়গায় আছে নিজেও কিছু বোঝা যায় না।
পবিত্র শাস্ত্র যখন পড়বো চোখ খুলেছি, তখন আমি বুঝলাম যে আমি ওই দিক থেকে পুরো এই কোণ থেকে ওই কোণে চলে গেছি, এইভাবে বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। এবার তোমাকে একটা জিনিস বলছি, পরমেশ্বর যে আদেশ দিয়েছে বা যেটা তোমাকে সাবধান বার্তা চেতনা যেগুলো দিয়েছে, তাহলে সেই অনুসারে চলবে, সেই অনুসারে দিন কাটাবে, ঠিক আছে?
মানে উঠতে বসতে বললো, প্রিয় বললো তুমি সবসময় এইগুলো বলতে থাকো, তোমার জীবনে সেই জিনিসগুলো সরে যাবে, যা কিছু সমস্যা আছে।
মানে অ্যাকচুয়ালি তোমাকে মানে মেন প্রসঙ্গ হচ্ছে তোমাকে মানে পজিটিভ, সবসময় পজিটিভ দিকে তোমাকে হাঁটতে হবে, ভাবনা পজিটিভ, চলা পজিটিভ, সব কিছু, মানে নেগেটিভ চিন্তার মধ্যে তোমাকে থাকাই যাবে না।
মানে হ্যাঁ।
বিষয়টা হচ্ছে এই জায়গাটাতে নেগেটিভ চিন্তার মধ্যে, ঠিক আছে? ঠিক আছে।
আমেন।
হুম।
আমেন।